আবার চলে আসলাম। তরমুজ প্রথমে টুকরো করে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দিতে হবে। তরমুজ খুব ছোট করে কাটার দরকার নেই। এবারে পরিমাণ মতো একটুখানি নুন দিয়ে দিলাম আর একটু বিট নুন দিয়ে দিলাম। এবারে 2 চামচ চিনি দিয়ে দিলাম, ফ্রেশ পুদিনা পাতা বেশ কিছুটা দিয়ে একটা লেবুর রস এখানে তৈরি করেছিলাম, সেই লেবুর রসটা দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। পুদিনা পাতা তরমুজ একসাথে ব্লেন্ড করলে স্বাদ হবে অনন্য সুন্দর। এখন ব্লেন্ড করা তরমুজ একটা পাত্রে ছেঁকে নিতে হবে। এই অসহ্য গরমে প্রাণ ঠান্ডা করতে তরমুজের এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখবে। খুব সহজ পদ্ধতিতে আমি দেখানোর চেষ্টা করলাম, কোনো বিশেষ খাটনি করতেই হবে না। আর বাজারে এখন তরমুজের ছড়াছড়ি, দামও খুব একটা বেশি না, যখন তখন ইচ্ছে করলেই কিনে আনা যাবে। এবারে গ্লাসের মধ্যে ফ্রেশ তরমুজ নিলাম, তার মধ্যে তরমুজ পুদিনার রসটা এবারে দিয়ে দিলাম। এই সময় তোমরা চাইলে ক্রাশড আইস দিয়ে দিতে পারো, আর যদি বরফ না থাকে কোনো চিন্তা নেই, 5-10 মিনিট ফ্রিজে রেখে দিলেই খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে। এইবারে চাট মশলা সামান্য একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের গরমের দাবদাহ থেকে বাঁচতে একটু স্বস্তি পেতে তরমুজের সরবত। রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসবো আবার এরকম ঠান্ডা রেসিপি নিয়ে। তোমাদের রেসিপি কেমন লাগছে অবশ্যই জানাবে, আর কী কী রেসিপি দেখতে চাও ঠান্ডা ঠান্ডা সেটাও জানাবে। চেষ্টা করব তোমাদের জন্য ঠান্ডা আনার।